আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের সরাইল চুরদানপাড়া একটা গুরুস্থান। এখানে আমাদের চুরদানপাড়া পূর্ব সাইডে মানে কিছু যুবকের নিয়ে আমরা আসছি গুরুস্থান সাফ করার জন্য। আর জানেন, দিন শেষে এটা কিন্তু আমাদের আসল বাড়ি, এটা এই গুরুস্থান কিন্তু আমরা আসল ঠিকানা। আমরা চিন্তা করি যে সবাই বাড়ি ঘর সুন্দর করার জন্য, বিল্ডিং তোলার জন্য সবাই চিন্তা নিয়ে থাকে। তা আসলে কিন্তু আমাদের আসল ঠিকানা, এটার মধ্যে আমরা আসা হয় না। আজকে আসছি, আসার পরে দেখছেন অনেক মানে জঙ্গলের মতন হয়ে গেছে ঘাস বাড়ি, ঠিক আছে। আমরা এটা কি করছি, সবাই মিলে উদ্যোগ নিয়েছি, সব ভাইয়েরা মিলে একসাথে উদ্যোগ নিয়ে আমরা আসছি দশ বারো জন। ইনশাল্লাহ অনেকগুলো সাফ করছি, আরও কিছু কাজ বাকি আছে, আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করবো শেষ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা। সবাই সবাই গুরুস্থানটা পরিষ্কার রাখবেন, এটাই আমার কথা শেষ ছিল। সবাই আবার পুরো ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা হচ্ছে আমাদের কবরস্থানের অবস্থান। দেখেন, মানে এইগুলো অবস্থান থাকলে এটা কবরস্থান মনে হয় নাকি কোনো জঙ্গল মনে হয়, আপনারা দেখেন। এই জন্য আমরা আসছি যে এটা সাফ করার জন্য। আমরা দেখি প্রায় গুরুস্থানই অনেক পরিষ্কার থাকে, অনেক সুন্দর থাকে। দেখেন কতটুকু গাছ হয়ে লেছে, যে পাহাড়ের মতো হয়ে লেছে, ঠিক আছে। এই জন্যে আপনারা যারা যারা এই কবরস্থানের আন্ডারে আছেন, আপনারা যদি আসেন তো জিনিসটা সুন্দর হতো আরও। দশজনে মিলে কাজটা করলে জিনিসটা সহজ হতো আরও, ঠিক আছে। আমরা যা তো আসছি আমাদের এলাকার অনেক ছেলেরা নিয়ে, আপনারাও চেষ্টা করলে আসেন। যে গুরুস্থানটা জানেন, এটা চুরদানপাড়া, নিঃসরাইল, আমাদের কালোয়ারি, চুরদানপাড়া পশ্চিম সাইড, অনেকেই আন্ডারে আছে এটা। যে আপনারা, আমরা আজকে উদ্যোগ নিচ্ছি যে ছাপ করব, ঠিক আছে। ঘাস প্রচুর পরিমাণ জঙ্গল এলেছে। যদি আপনারা কেউ নিজ নিজ ইচ্ছায় আসেন তা আমরা সাথে শরীক হইতে পারেন, যারা ফ্রি আছেন, ঠিক আছে। আমরা আসছি আলহামদুলিল্লাহ, আমরা পনেরো দশ বারো জন আছি। আরও যদি কিছু মানুষ হয় তাহলে জিনিসটা সহজ হতো। আপনারা যদি সবাই কেউ আসতে পারেন, কেউ দাউলিয়া কাছেলিয়া, তাহলে জিনিসটা সুবিধা হইতো।
এটা কি লাইভ চলতেছে? এই যে ভিডিও। এই যে এখানে আমাদের গুরুস্থানে সবাই দেখছেন, আমার সরুদন পাড়ার যারা যারা আছে তারা চলে আসে।
এই দেখেন গুরুস্থান যে আমাদের আসল বাড়ি, যে এইগুলোর মাঝে আমরা অবহেলা করি। দেখেন কত সুন্দর পরিবেশ হয়েছে এখন। এই জায়গাত কিন্তু ঘাস পাহাড়ের মতো ছিল, ঠিক আছে, পাহাড়ের মতো ছিল, এখন পরিষ্কার করছি, কত সুন্দর দেখা দেখেন, ঠিক আছে। আর প্রথম আসার পরে দেখছিলাম যে জঙ্গলের মতন। তে সবাই আমরা যে যুব যুবকের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে যে আমরা যেন ভালো কাজে ইয়া থাকতে পারি, আমাদের চুরদানপাড়ার সব যুবকেরা মিলে।
এই যে আলহামদুলিল্লাহ মানে গাছ পরিষ্কার করলে কত সুন্দর দেখা যায় দেখেন আপনারা। হ্যাঁ, আসলে আমরা চেষ্টা করব সবাই গোরস্থানটা পরিষ্কার রাখার জন্য। আর জানেন আপনারা সবাই যে গোরস্থান হচ্ছে আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা। এটা কিন্তু আমরা এটার মাঝে আমরা অবহেলা করি। তাই আপনারা সবার কাছে অনুরোধ, আপনারা সবাই গোরস্থান পরিষ্কার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন পরিষ্কার করলে কত সুন্দর দেখা যায়। আরও কিছু জায়গা বাকি আছে, আজকে অর্ধেক মনে হয় আমরা সারতে পারছি, আমরা ছোটদানপাড়া পূর্ব সাইড পোলাবান। আর আশা করি আরও পশ্চিম সাইডে বলা বলা দরকার ছিল, বলতে পারি নাই, বললে ইনশাল্লাহ আশা করি গোরস্থানের কাজ সবাই আসবে ইনশাল্লাহ। আগামী শুক্রবার সবাই আসার চেষ্টা করবো আমরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখেন একটু আগে দেখছিলেন কিরকম জঙ্গল, এখন পরিষ্কার পরার পরে দেখেন কত সুন্দর দেখা যায়। দেখছেন এন কিন্তু মানে অনেক বড় বড় গাছ ছিল, দেখেন পরিষ্কার করার পরে কত পরিবেশ কত সুন্দর দেখা যায়। তাই বলি যে আমরা সবাই মিলে আসেন কবরস্থানের কাজের জন্য সবাই আসি, ঠিক আছে। এই দেখেন মানে আরও কিছু কাজ বাকি আছে, একদিনে সম্ভব না, অল্প কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। তা আপনারা সবাই সহায়তা করবেন। আলহামদুলিল্লাহ আগামী শুক্রবার আবার আমরা চেষ্টা করব আমরা পুরা গ্রাম নিয়ে করার জন্য। দেখেন এখন এই জায়গাটা কত পরিষ্কার দেখা যায়, কত সুন্দর দেখা যায় দেখেন। আমরা সবাই কবরস্থান পরিষ্কার রাখার চেষ্টা করি। দেখেন ঘাস কাটার পরে কিন্তু মানে পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর ঘাস কাটার আগে জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে কোনটা কবর কোনটা কবর না। আর অনেকে কিন্তু নতুন কবর দিতে আসে, মানে কোন জায়গায় দিবে না দিবে এটা নিয়ে কিন্তু একটা মানে হিমশিম খায়, ঠিক আছে। তার জন্য আমরা উদ্যোগ নিলাম সবাই মিলে যে গোরস্থানটা একদম পরিষ্কার করি। পরিষ্কার করলে কত সুন্দর দেখা যায় দেখেন। তারপর পরিষ্কার করার পর অনেক কাজ বাকি আছে, কিছু ওষুধ আছে মানে যে ঘাস মারা যায় এগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যদি মুরব্বীরা জিগায় আরও সুন্দর দেখা যাবে। দেখেন ঘাসগুলো কাটলে একদম সুন্দর দেখা যায়, ঠিক আছে। আর ঘাস থাকলে মনে হয় এটা কোনো কবরস্থান না, এটা জঙ্গলের মতো দেখা যায়। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি সবাই মিলে, ঠিক আছে। এই দেখেন আপনাদের সামনে যে প্রমাণ দেখেন, এই কিছুক্ষণ আগে দেখছিলেন, হ্যাঁ প্রথম যে ভিডিও শুরুর থেকে মানে জঙ্গলের মধ্যে দেখা গেছে, এখন দেখেন কত পরিষ্কার হয়েছে, কত সুন্দর দেখা যায়। এই জন্যই বলছি ভিডিওটা এই জন্যই উদ্দেশ্য যে আমাদের দেখে আরেকজন উৎসাহ পাবে। আর অনেকেই মনে করতে পারেন যে ভালো কাজে আসলে ভিডিও করা হয় না, ভালো কাজে আপনার উৎসাহ দিবেন, ঠিক আছে।
এই দেখেন ওই পাশে জঙ্গলের মতো হইলেছে, এই পাশেরটা আবার সামনে সপ্তাহে করবো।
হ্যাঁ, কবরস্থানের গাছ কাজ শেষ হওয়ার পরে যখন ঘাস কাটা আমরা শেষ হয়ে গেছে জুম্মার দিন, হ্যাঁ সবাই গোসল টোসল দিয়ে নামাজ যেতে হবে। এই সময় আসার পথে কবরস্থানে মনোজাত দূরে আসলাম। অনেকেই আমার দাদা, আমার কাকা অনেকেই আছে এই কবরে শুয়ে আছে, ওদের জন্য দোয়া করলাম, আমাদের জন্য দোয়া করলাম। আমরা তো এক দিন শেষে কবরে যেতে হবে। তো এই কাজ শেষ ইনশাল্লাহ সবাই যে যে বাসা যাচ্ছি। আর সবাই আমাদের জন্য আবারও বলতেছি দোয়া করবেন এই যুবকের জন্য। আর যে কবরস্থানটা যে একটু পরিষ্কার দেখা যায়, মানে এটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারছেন। তো এই জন্যই বলছি যে আপনারা যার যার নিজ নিজ কবরস্থান আছে আপনারা পরিষ্কার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।